অনেক সময় নিজেকে প্রশ্ন করি, আমি কি এতটাই তুচ্ছ ছিলাম তোমার কাছে যে এত সহজে ভুলে গেলে আমাকে? তুমি ছাড়া বাঁচতে শেখার চেষ্টা করি, কিন্তু প্রতিটা চেষ্টা ভেঙে পড়ে তোমার স্মৃতির কাছে। তুমি হয়তো ফিরে আসবে না, এটা জানি, তবুও হৃদয় হাল ছাড়ে না, প্রতিদিন অপেক্ষা করে। কেন জানি মনে হয় কোনো একদিন হঠাৎ তুমি ফিরে এসে বলবে, চলো আবার নতুন করে শুরু করি। কিন্তু সেটাই সবচেয়ে অসম্ভব স্বপ্ন হয়ে রয়ে গেছে আমার জীবনে। আর আমি বোকা মানুষের মতো সেই অসম্ভব স্বপ্নের অপেক্ষাতেই বেঁচে আছি।